মিসরা, তোমরা সবাই কেমন আছো? এখন আমরা পুতুলকে গোসল করাবো।
আজ আমাদের পুতুল খেলায় তোমাদের সকলকে জানাই স্বাগতম বন্ধুরা।
এখন পুতুলকে গোসল করানো শেষ হয়েছে, এখন আমরা ভাত রান্না করব। আমার চামচটা কোথায়? এখন পানি দিলাম, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ভাত রান্না শেষ, এখন তরকারি রান্না করব। এখন ডিম ভাজবো। এখন ডিম ভাজা হয়ে গেছে।
বাচ্চারা চুপচাপ করো না, তোমাদের গোসল করাচ্ছি, তোমাদের গায়ে ময়লা লাগবে, তোমাদের এখন খাবার দেব।
এখন তরকারি রান্না করতেছি। এখন আমি শাক রান্না করব। এখন আমার শাক রান্না করা হয়ে গেছে। এখন জুয়া তোমার পুতুলকে এখন ফল কেটে দিব। দাঁড়াও, দাও তোমার পুতুলকে এখন দাও, তোমার পুতুল আবার খেয়ে ঘুমিয়ে যাবে।
খাওয়ানো বোতল আবার ঘুম পাড়াবো।
এখন আমি চা বসাচ্ছি। এখন আমি এখন আমি পানি দিলাম, চা পাতি দিব, চিনি দিব। এই যে চায়ের কাপ। জুয়া নাও, তোমার জন্য চা বানাইছি।
আমাদের পুতুল খেলার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা।
এখন ফল কেটে দিব। নাও এখন ফল খাও জুহা। এখন পুতুলের জন্য সেমাই রান্না করব। এখন সেমাইটা হয়ে গেল।
জুহা, নাও সেমাই খাও।
সেমাইটা অনেক মজা হয়েছে।
আচ্ছা, এখন খিচুড়ি রান্না করবো আমরা। পুতুল, তুমি কান্না করো না, তোমাকে এখন আমি খাওয়াবো। নাও খাও। তোমার চুলগুলো খুব এলোমেলো হয়ে আছে, তারাও আমি আঁচড়ে দিচ্ছি। এখন আর কোনো ময়লা নিবে না শরীরে। এখানে বসে এবার ঘুমাও। এখন পুতুলের জন্য ডিম ভাজবো। এখন ডিম ভাজা শেষ, আমরা এখন ডাউল বসাবো। এখন পানি দিলাম। এখন ডাউলটা হয়ে গেছে, এখন নামালাম।
আমাদের পুতুল খেলার নতুন নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নাও বন্ধুরা।
এখন তরকারি বসাবো। তরকারিটা দিলাম, এখন সিদ্ধ হবে। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।